তো তেইশ বছরে দুই সরকারের শাসন দেখেছি, বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার। ওই দুই সরকারের শাসন আমলে যতটুকু আমরা অত্যাচারিত নির্যাতিত হয়েছি, দুই মাসে তার রেকর্ড ছাড়িয়ে গিয়েছে।
বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার গঠন হওয়ার পর দেশ জুড়ে উগ্র মৌলবাদীদের দাপাদাপি শুরু হয়েছে। দিন দিন সংখ্যালঘুদের ওপর নির্যাতন বেড়েই চলেছে। দেশের অন্দরেই বারবার সমালোচনার মুখে পড়েছেন ইউনূস। প্রশ্ন উঠতে শুরু করেছে ইউনূসের নিরপেক্ষতা নিয়ে। দেশের একাধিক সিনিয়র নেতা থেকে দেশের জনগণ ইউনূসের ইস্তফার দাবি করেছে।
তো তেইশ বছরে দুই সরকারের শাসন দেখেছি, বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার। ওই দুই সরকারের শাসন আমলে যতটুকু আমরা অত্যাচারিত নির্যাতিত হয়েছি, দুই মাসে তার রেকর্ড ছাড়িয়ে গিয়েছে। আমার তেইশ বছর আমি যা না দেখেছি, দুই মাসে তার রেকর্ড ছাড়িয়ে গেছে।
আসলে ইউনূস বাংলাদেশের দায়িত্ব নিয়েই সামিল হয়েছেন ভারত বিরোধিতায়, কিন্তু বাংলাদেশের একাংশ এখনো ভারত নির্ভরশীল। বাংলাদেশ ভারতের সম্পর্ক খারাপ হওয়ায় সমস্যায় পড়েছেন তারাও, যার ফলে দেশের মধ্যে অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। তাই বাংলাদেশের সব দলই দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে ইউনূসের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। দাবি উঠছে ইউনূসের ইস্তফার। অন্যদিকে চলতি বছরের শেষ অথবা আগামী বছরের শুরুতে জাতীয় সংসদে ভোট হবে বলে বাংলাদেশ কমিশনের তরফে জানানো হয়েছে। তার জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের দুই প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ। এদিকে আওয়ামী লীগের সংসদের তালিকায় উনিশ জন সংখ্যালঘু সাংসদ নির্বাচিত হয়েছিলেন। দেশে গণ অভ্যুত্থানের পর নির্যাতনের শিকার হয়েছেন সেই সব সংসদরা। তাদের মধ্যে তিনজনকে কারাগারে পাঠানো হয়েছে। তাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী রমেশ চন্দ্র সেন, নারায়ণ চন্দ্র এবং সাধন চন্দ্র মজুমদার। বাকি ষোলো জন সংসদ দেশের ভেতরেই আত্মগোপন করে থাকতে বাধ্য হয়েছেন। এসব নেতাদের দাবি, বাংলাদেশে গত পাঁচই অগস্ট থেকে কুড়ি অগস্টের মধ্যে দু হাজার অগ্নিসংযোগ, লুটপাট এবং সংখ্যালঘুদের বাড়ি ও দোকানঘর আক্রমণের শিকার হয়েছে। এই ধরনের ঘটনা বাংলাদেশে এখনো অব্যাহত। বিশেষজ্ঞদের দাবি, সরকার চালাতে ব্যর্থ ইউনূস।
বাংলাদেশের এক সংখ্যালঘু সাংসদের বক্তব্য, আওয়ামী লীগের সমস্ত সাংসদদের সম্পত্তিতে হামলা হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে। এই মুহূর্তে তারা দাবি করছেন দ্রুত নির্বাচন হলে দেশ ফের আওয়ামী লীগ সরকার গঠন করবে, কারণ আওয়ামী লীগের জনপ্রিয়তা এখনো বাংলাদেশে কমে যায়নি। আসলে ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের ভবিষ্যৎ সংকটজনক। ইতিহাসকে মুছে ফেলতে চায় ইউনূস সরকার। একাত্তরের বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘটনাকে এক প্রকার অস্বীকার করছে এই সরকার। এছাড়াও যারা সংখ্যালঘুদের ওপরে হামলা চালাচ্ছে তাদের সুরক্ষা দেওয়া হচ্ছে, কিন্তু এই ধরনের ঘটনায় কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না সরকার। সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে বিভিন্ন দেশ থেকে ইউনূসের উপর চাপ দেওয়া হলেও কোনো রকম ভ্রুক্ষেপ করছে না অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক বিশ্লেষকরা দাবি করছেন ইউনূসের এই কর্মকাণ্ডে তার নিরপেক্ষতা প্রশ্ন চিহ্নের মুখে ফেলে দিয়েছে। আসলে ইউনূসের উপরে যতই নিজেকে নিরপেক্ষ বলে দাবি করুক, ভেতরে ভেতরে উগ্র মৌলবাদীদের সমর্থন জানাচ্ছেন তিনি। সাম্প্রদায়িক হিংসাকে মদদ দিচ্ছেন, পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে জঙ্গি সংগঠনগুলিকে সক্রিয় করার চেষ্টা করছেন। এর ফলে বাংলাদেশ জুড়ে আবার বৃদ্ধি পাবে জঙ্গিদের কার্যকারিতা, এমনই অভিযোগ তুলেছেন এক সংখ্যালঘু নেতা। এ বিষয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.